আসসালামু আলাইকুম। Good afternoon, ladies and gentlemen. আমরা বিগত সরকার, I mean Sheikh Hasina সরকারের যতগুলা উন্নয়ন প্রকল্প নিয়ে ওনারা গর্ব করে থাকেন বা বলে থাকেন উন্নয়নের রোল মডেল যেগুলা করে মনে করেন তারা, এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছিলাম এখন, মানুষ সুবিধা নিচ্ছে, অসুবিধা নেই, এটা রাষ্ট্রীয় প্রকল্প যেহেতু। এখন আমরা কোন দিকে যাচ্ছি?
এই নির্বাচন কমিশনের দিকে।
হ্যাঁ, আমরা এখন ইলেকশন কমিশনের দিকে যাচ্ছি অবশ্য। তো এই হলো বর্তমান ঢাকার অবস্থা আর কি। এই এরিয়াটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, বাট ফকিরা ফুল, তার ফকিরা ফুলের পরে আরো কিছু এরিয়ার কোনো উন্নতি হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে না। প্রচন্ড ধরনের এখনো আপনার যদি বলি যে অব্যবস্থাপনা, এখানে অবশ্য নাইস এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আমরা। আমরা কি ডানে মনে নাকি না না সুদা
সোজা হয়ে আমরা ডাইন পাশে বাংলাদেশ।
এই দেখেন, এই দেখেন, সবচেয়ে বড় যে জিনিসটা খেয়াল করলাম বাংলাদেশের সবচেয়ে বড় জিনিস হলো যে ট্রাফিক ব্যবস্থার উন্নতি হয়নি আনডাউটেডলি। এটা আমরা বলছিলাম অনেক আগে, মনে আছে আমরা লাইভে বলতাম যে কয়েকটা জায়গায় সরকার যদি কাজ করতে পারে ঠিক মতো, মানুষ সরকারের কথা মানে সরকারের বাইরে যাবে না। সেটা হচ্ছে রাস্তাঘাটের অব্যবস্থাপনা। এই এরিয়াটা ভালো, এক ধরনের ভিআইপি এরিয়া বলতে গেলে যদিও, কিন্তু অন্যান্য এরিয়াতে অবস্থা খুবই খারাপ, পার্টিকুলারলি হাইওয়ে গুলার চরম অব্যবস্থাপনা এবং ট্রাফিক ব্যবস্থার চরম অবনতি। এটা সবসময় ছিল আমার ধারণা, নতুন কিছু না। এগুলো ঠিক হয় এরা এই রোড ব্যবস্থাপনা, ট্রাফিক ব্যবস্থাপনার মানে উন্নতি হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে না, এটা আমি বলতে পারি আপনাদেরকে। এবং হাইওয়েতেও মানুষ গাড়ি দেখলাম টার্ন করে ফেলে, কোনো কিছু না দেখে। এখানে সামনে একটা ট্রাক যদি থাকে, এই ট্রাকটা কিভাবে নিয়ন্ত্রণ করবে এটা আমি জানি না। এবং আমি একটা জিনিস বলে রাখি, আমি অনেকগুলো বিষয় বিবেচনা করে দেখলাম যে আপনার এই যে দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনার অনেক ক্ষেত্রে সিএনজি বা অটো যেগুলোকে আমরা বলি ইলেকট্রিক, এগুলা দায়ী থাকতে পারে। আমি বলছি না তারা থাকবে, বা থাকার সম্ভাবনাটাই বেশি, কারণ তারা যে ধরনের মুভ করে অন the street বা রোডে, এটা খুবই বিপজ্জনক, সিরিয়াসলি, এটাই আর কি। তো ঢাকাতে এটা কোথায়? আর্কাইভ এবং গ্রন্থাগার, জাকাত বোর্ড। আচ্ছা, খারাপ না, এই এরিয়াটা যে কোন জায়গা থেকে ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এটা না?
ওইটা।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।